Hello friend, welcome to my new blog. এই ব্লগটি খুবই সুন্দর হতে যাচ্ছে, কারণ এটা একটা বিয়েবাড়ির ব্লগ। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এইটা হচ্ছে বিয়েবাড়ি, বিয়েবাড়ির গেট। এটা একটা কমিউনিটি সেন্টার। তো আমরা প্রথমেই ঢুকে গেলাম ভিতরে, দেখি একটা বেবি দাঁড়িয়ে আছে, ওকে একটু হাই দিলাম। তারপর এখানে welcome করছে আমাদের, এখানে দাদার আর বৌদির নাম লেখা আছে। তারপর আমরা ভিতরে ঢুকে গেলাম। ভিতরে প্রচুর গ্যাঞ্জাম, আসলে অনেক লোকজন। বর এখনো এসে পৌঁছায়নি, তার আগেই আমরা ভিতরে ঢুকে পড়েছি। তারপর দেখলাম এখানে অনেকে ফটো সেশন করছে। তো রাত বেজে গেছে প্রায় সাড়ে দশটা। তো ভাবলাম আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে আরামে বিয়ে শাদী দেখবো। তারপরে আমরা খেতে বসে গেলাম। খাওয়ার মেনুতে ছিল ভাত, ডাল, সবজি, মাংস, তারপর রোস্ট, ডিম, সালাদ, কোক, মিষ্টি, অনেক কিছু। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে আসলাম বিয়ে বাড়ির এখানে। এখানে এসে দেখেন আমার মেয়ে আর আমার আরেকটা মেয়ে বলতে পারেন এটা, দুজনে মিলেমিশে গল্প করছে। ওদের ভিডিওটা করে রাখলাম, ওরা যখন বড় হবে দেখবে আর মজা পাবে যে আমরা ছোটবেলায় কি দুষ্টুমিটা করতাম। আমার মেয়ে বারবার করে ও জ্যাকেটের চেনটা খুলে দিচ্ছিল। তো পরবর্তীতে আমরা এখানে এসে একটা কর্নারে বসলাম, কারণ এখানে থেকে ভালো করে বিয়েটা দেখতে পাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকুন। নেক্সট দেখা হবে নেক্সট এপিসোডে। বিয়ে দেখার জন্য, পরবর্তী এপিসোড দেখার জন্য।
Thank you, bye bye.